বাজার থেকে এসে এই যে একটু রেডি করেছি, এখন cake cut. Birthday to you.
Hello everyone, আমি দৃষ্টি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বরের জন্মদিনের দিন দুপুরবেলা ওকে ওর পছন্দ মতো রান্নাবান্না করে সাজিয়ে গুছিয়ে একটু খেতে দিয়েছিলাম। তো সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে এর আগেই শেয়ার করে দিয়েছি। আর এখন সন্ধেবেলা এসছি ওর জন্য একটা গিফট কিনতে আর একটা কেক কিনতে। ও তো বারবার না করছিল, কিন্তু ও না করলে কেই বা শুনবে।
কিন্তু
জন্মদিনে একটু কেক কাটবো, আনন্দ করবো, এইটুকুই তো, তাই না? ও না করলেও আমরা চলে এসেছি দোকানে কেক কেনার জন্য। আর ও তো কিছুই কিনতে চাইলো না, তাও আমি জোর করাতে হাফ সোয়েটার বা জ্যাকেট নেবে বললো, যেহেতু সামনে শীতকাল।
তারপর
কিন্তু কিছুই পছন্দ করতে পারলো না, ও তো পছন্দ করতেই পারে না। তারপর শেষে বললো এখান থেকে না, পরে ও অনলাইন থেকে অর্ডার করে নেবে।
তাই
তারপর আমরা কেক নিয়ে আর সোনাবুড়ি হটডগ খাবে বলছিল, তাই এইসব নিয়ে বাড়ি চলে এসেছি।
তারপর
বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে তারপর সব কিছু সাজিয়ে রেডি করেছি। আর আমাদের birthday বয়কে সামনে বসিয়েছি, ও কিন্তু ভীষণ লজ্জা পায়।
লজ্জা
লজ্জা পেলেও কি, জন্মদিনে এতটুকু করতেই হয়।
Happy birthday to you,
Happy birthday to you. Happy birthday to
happy birthday to you. দাঁড়াও, এটা সুন্দর করে হোক।
happy birthday. আমি খাবো না। Happy birthday to you.
বাবা, অনেকক্ষণ চলতেছে তো।
Happy birthday.
এখন অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম। এখন ঘড়িতে প্রায় এগারোটার মতো বাজে, অনেকটাই রাত হয়ে গেছে। সব শেষে বেড কাভারটা একটু চেঞ্জ করেছি, কেক টেক পড়েছিল, নোংরা হয়ে গেছিলো। তো এখন আমাদের ঘুমানোর পালা। তবে সোনাবুড়ি একটু পড়াশোনা করতে বসেছে, কিছুটা হ্যান্ড রাইটিং বাকি ছিল ওর। কালকে থেকে স্কুল খুলবে, তো সেটা কমপ্লিট করতেই হতো, তো এখন করছে। ওর লেখাটা হয়ে গেলেই আমরা শুয়ে পড়বো। সবাইকে গুড নাইট, দেখা হবে অন্য একটা ভ্লগে। টাটা।